রাজস্থানে মরুভূমির বালুর টিলার মাঝে একটা কাঁচা মাটির ঘর ছিল। ওই ঘরে সত্তর বয়সী বুড়ো একাকী থাকত। বুড়ো আজও গভীর ঘুমে ছিল। রাতের নীরবতা ছিল। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ হলো। বুড়ো চমকে উঠে বসলো। তার চোখ খুলে গেল। নিজের সঙ্গে বলল, এ সময় আমার ঘরে কে আসতে পারে? এই একাকী জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি। ঠিক তখনই দরজায় আরো জোরে জোরে ঠক ঠক আওয়াজ শুরু হলো। বিছানা থেকে উঠে ধীরে ধীরে দরজার দিকে গেল এবং দরজা খুলতে বাইরের দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। বাইরে একজন তরুণী সুন্দরী মেয়ে দাঁড়িয়ে ছিল। তার নাম সীমা। বুড়ো লোকটা যখনই সীমাকে দেখল, তার মনে অদ্ভুত আকর্ষণ জন্মালো। সে মৃদু তাকিয়ে থাকলো, চোখ সরাতে পারল না। বুড়ো লোকটি জিজ্ঞাসা করলো, কে তুমি? এই শুনশান জায়গায় কি করছো? সীমা উত্তর দিল, আমি আজমির যাচ্ছিলাম, পথ ভুলে গেছি। আমাকে এক রাত তোমার বাড়িতে থাকতে দাও, সকালেই চলে যাব। বুড়ো লোকটা সীমাকে দেখে যেন মুগ্ধ হয়ে গেল। সে বলল, ভিতরে আসো। বুড়ো লোকটি তাকে একটা কোণা দেখালো এবং বলল, এখানে শুয়ে পড়ো। সীমা শুয়ে পড়লো আর ঘুমিয়ে পড়লো। কিন্তু রাতের শেষ সময় সে অনুভব করলো কেউ তার কাছে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে চোখ খুললো, দেখলো বুড়ো লোকটা সেখানে দাঁড়িয়ে আছে। সে অদ্ভুত চোখে তাকিয়েছিল। সীমা হঠাৎ উঠে বসলো এবং বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছো? বুড়োটা বলল, কিছু না, তোমার ঠান্ডা লাগছে বলে আমি চাদর দিতে এসেছিলাম। সীমা রেগে চাদর নিল আর ওড়ালো আর শুয়ে পড়লো। কিন্তু সীমা ঘুমিয়ে পড়লেও বুড়ো লোকটা সেখানে দাঁড়িয়ে রইল। তার চোখে এক অদ্ভুত আকাঙ্ক্ষা ছিল। সে শুধু সীমাকে দেখছিল। সকাল হলো। সীমা ধন্যবাদ জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। তখনই বুড়ো লোকটা বলল, কোথায় যাবে তুমি তরুণী মেয়ে? আজমির তো এখান থেকে অনেক দূরে। বুড়ো কাছে এসে সীমার হাত ধরলো আর বলল, আজ রাতটা এখানেই থাকো, মাত্র একটা রাতের ব্যাপার। সীমা রেগে হাত ছাড়িয়ে বলল, কি মানে? বুড়ো বলল, তাহলে আমি তোমার যাওয়ার ব্যবস্থা করে দিব। চোখে একটা অদ্ভুত একটা দৃষ্টি ছিল, যেন মনেই একটা চাল চাল ছিল। সীমা তার কথা মেনে নিল এবং থাকার জন্য রাজি হলো। গিয়ে রইল, যেন চায় সীমা তার কাছে চলে আসুক। রাত হয়ে গেছিল। এক কোণে বিছানায় শুয়ে পড়ল। বুড়ো তার বিছানায় শুয়ে পড়ল। যখন রাতের শেষ বেলায় এসে গেল, চারপাশ চুপচাপ ছিল। বুড়োটা চুপি চুপি উঠে দাঁড়ালো। ধীরে ধীরে পা বাড়িয়ে সীমার কাছে চলে এলো। অনেকক্ষণ ভরা তাকে দেখলো, তারপর তার পাশে বসলো। সে নরম করে সীমার মাথার উপর হাত বুলাতে লাগলো। হঠাৎ সীমা চোখ খুলে গেল। সে আতঙ্কে উঠে বসলো। কি হয়েছে? তুমি এখানে কি করছো? সীমা রাগ করে বলল। বুড়ো তার চোখের দিকে তাকিয়ে থাকলো, যেন কোনো স্বপ্নে হারিয়ে গেছে। তারপর বলল, আমি তোমাকে বালিশ দিতে এসেছিলাম, তুমি তো বালিশ ছাড়া শুয়ে আছো, তোমার গলা ব্যথা হয়ে যাবে, নাও এটা তোমার বালিশ। সীমা তখন বালিশটা নিয়ে নিল। রাগে মুখ ঘুরিয়ে বলল, এখন চলে যাও। বৃদ্ধ আবার বিছানায় শুয়ে পড়ল। রাতে সে নিজের সঙ্গে কথা বলতে লাগলো, সকালে সীমা চলে যাবে। আজ আমার শেষ সুযোগ ছিল, তবুও সেটা হারালাম।
না, আমি তাকে এভাবে যেতে দিব না। কোনো না কোনো চাল চালতেই হবে, ওকে যে কোনোভাবেই আটকে রাখতে হবে। এসব চিন্তায় ডুবে বৃদ্ধ অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হলো, সীমা উঠল আর বৃদ্ধর কাছে গেল। সে বলল, যদি আমার যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমাকে রওনা দিতে হবে, বলো কি ব্যবস্থা করেছো? বৃদ্ধ কিছুক্ষণ ভালোবাসা মাখা চোখে দেখলো আর ধীরে ধীরে বলল, না, তুমি আজ এখান থেকে যেতে পারবে না। বুড়ো লোকটার কথা শুনে সীমা হতবাক হয়ে তাকিয়ে রইল। সে জিজ্ঞেস করলো, কেন আমি যেতে পারবো না? বুড়ো লোকটা বলল, তোমাকে আরেক রাত থাকতে হবে। সীমা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, কিসের সমস্যা? সব ঠিকঠাক আছে, আমি কেন থাকবো? বুড়ো লোকটি নরম কণ্ঠে বলল, এখন তোমার যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। আশা করা যাচ্ছে কাল একটা কাফিলা এখান দিয়ে আজমিরের দিকে যাবে। সীমা যখন কাফিলার কথা শুনল তখন একটু স্বস্তি পেল। সে ভাবল, কাল কাফিলার সঙ্গে বের হব, আজ রাতটা এখানে কাটাবো। বুড়ো এটা শুনে নিজের মধ্যে খুব খুশি হয়ে গেল। নিজের কাছে বলল, আরো এক রাত পেয়ে গেলাম। সারা দিন বুড়ো দূর থেকে সীমার দিকে তাকিয়ে ছিল। তার চোখে এখন আরো গভীর হয়ে গিয়েছিল। রাত নামতে শুরু করলো। সীমা নিজের বিছানায় শুয়ে পড়লো আর বুড়ো নিজের বিছানায় শুয়ে পড়লো। কিন্তু তার মন এখন আরো অস্থির ছিল। সে শুয়ে থাকলেও চোখ ছাদের দিকে নয়, কোণের বিছানায় শুয়ে থাকা সীমার দিকে ঘুরেছিল। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল। হৃদয়ে অদ্ভুত এক উথাল পাতাল শুরু হয়ে গেল। ধীরে ধীরে সে বিছানা থেকে উঠে গেল, চুপচাপ সীমার দিকে এগিয়ে গেল, উপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে রইল। তারপর তার পাশে বসে সীমার চুলগুলো আস্তে আস্তে সরাতে শুরু করলো। হঠাৎ সীমা হালকা করে কেঁপে উঠল। বুড়ো ভয় পেল, হয়তো সে জেগে উঠবে। আবার সে ফিরে নিজের বিছানায় চলে গেল। কিন্তু তখন থেকে বুড়ো সীমার হাত ধরে রেখেছিল আর অনেকক্ষণ ধরে তার মুখ দেখল। তার চোখে এখন শুধু ইচ্ছা নয়, এক অপূর্ণ তৃষ্ণাও জেগে উঠল। ঠিক তখনই হঠাৎ সীমা জেগে উঠল। সীমা চিৎকার দিল, কিন্তু বুড়ো তাড়াহুড়া করে মুখ চেপে ধরল যেন আওয়াজ বাহিরে না যায়। তারপর সে হুড়োহুড়ি করে নিজের বিছানায় ফিরে গেল। এমনভাবে শুয়ে পড়ল যেন কিছুই হয়নি। সীমা সম্পূর্ণ রাত ভর ভাবছিল, বৃদ্ধ লোকটা আমার কাছে কেন এলো, কি করার চেষ্টা করছিল? তার উদ্দেশ্য মোটেই ভালো মনে হচ্ছিল না। সে ভয় পেয়ে কাঁপছিল। ভাবতে ভাবতে অবশেষে ঘুমিয়ে পড়ল। সকালে সীমা বৃদ্ধর কাছে গেল। সে জিজ্ঞাসা করলো, কাফিলা এসেছে কি? এখন আমাকে যেতে দাও। বৃদ্ধ কিছুক্ষণ তার চোখে চোখ রেখে বলল, কিন্তু কাফিলা এখনো আসেনি। সীমা হতবাক হয়ে বলল, তুমি তো বলছিলে কাফিলা আজকে আসবে। বৃদ্ধ ক্লান্ত কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ আসবে, হয়তো সন্ধ্যার দিকে।
সীমা বলল, আমি আর থাকতে পারছি না। বৃদ্ধ শুধু মাথা নাড়িয়ে দিল। বৃদ্ধ এখনো বাড়ির আঙিনায় বসেছিল। দূর থেকে সীমাকে এক অদ্ভুত চোখে দেখছিল। সীমা মনে মনে বলল, এর নজর আমার ওপর ঠিক লাগছে না। আমাকে এখান থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে। আমি তো তরুণী মেয়ে, এর মনে কি চলছে কে জানে। সে ভাবল, আজ রাতে সে আমার কাছে এসেছিল, আমাকে শোয়ার চেষ্টা করছিল। আজ কোনো অবস্থায় রাত কাটানো যাবে না। সন্ধ্যায় কাফিলা আসুক বা না আসুক, আমি বেরিয়ে যাব। বুড়ো এখনো দূর থেকে তাকিয়ে আছে, একদম এমন ভাবে যেন কোনো শিকারী তার শিকারের দিকে তাকিয়ে আছে। সন্ধ্যা হতেই সীমা ওর কাছে আসতেই চলেছে, কিন্তু তার আগে বুড়ো নিজেই ওর কাছে চলে এলো। বৃদ্ধ বলল, দেখো, মনে হচ্ছে কাফিলা এখন সকালের মধ্যে চলে আসবে, তাই আমি ভাবলাম নিজেই জানিয়ে দিই। তাদের কাছে অনেক মালপত্র থাকে, তাই ধীরে ধীরে চলে। আজ রাতটা এখানেই থাকো। সীমা রেগে গেল, দ্রুত বলল, কাফিলা আসুক বা না আসুক, আমি এখনই বেরিয়ে যাচ্ছি। আমার ধৈর্য শেষ হয়ে গেছে। বুড়ো কাছে এসে বলল, আর একটু পরে রাত হয়ে যাবে। তুমি তো তরুণী মেয়ে, মরুভূমিতে রাতের বেলায় কোথায় যাবে? এখানেই তো বন্য প্রাণীরা ঘুরে বেড়ায়, যদি কোনো বিপদ ঘটে। যখন সে বলল, তার স্বরে চিন্তার চেয়ে চালাকি বেশি ছিল। সীমা পুরোপুরি নিশ্চিত হয়ে গেল এটা একটা নতুন ফাঁদ। কিন্তু সে বলল, ঠিক আছে, আমি থাকবো, কিন্তু এটাই শেষ রাত। কাল সকালে কাফিলা আসুক বা না আসুক, আমি বেরিয়ে যাব। বুড়োটি হাসলো আর বলল, ঠিক আছে। তার হাসির পেছনে ছিল অদ্ভুত রহস্য। রাত হয়ে গিয়েছিল। সীমা এখন সম্পূর্ণ সতর্ক ছিল। এক কোণে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল ভয় আর সন্দেহে। সে নিজেকে বলল, আজ রাতটা দ্রুত কেটে যাবে। সে চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে পড়ল যেন ঘুমিয়ে আছে। বুড়োটা তার বিছানায় শুয়েছিল, কিন্তু তার এক চোখ খোলা ছিল। সে বারবার সীমার দিকে তাকাচ্ছিল, বুঝতে সে সত্যি ঘুমিয়ে পড়েছে কিনা। যখন মনে হলো সীমা একদম নড়াচড়া করছে না, ঠিক তখনই ধীরে ধীরে উঠে তার দিকে এগিয়ে গেল। অনেকক্ষণ চুপচাপ তার পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইল। তারপর সে সীমার পায়ের কাছে বসে পড়ল। ধীরে ধীরে তার পা মালিশ করতে শুরু করলো। ঠিক তখনই সীমার কান একটু নড়ে উঠল। বুড়ো বুঝে ফেললো আর সঙ্গে সঙ্গে পেছনে সরে গেল। তারপর তার কপালে হাত বোলাতে শুরু করলো। হঠাৎ সীমা চোখ খুলল। সে ঘুরে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। কিছু বলল না, কিন্তু তার দেহের নাড়াচাড়া দেখছিল যেন সে জেগে উঠেছে। বুড়ো চুপচাপ উঠে পড়ল আর নিজের বিছানায় শুয়ে পড়ল। তার হৃদস্পন্দনে অদ্ভুত উৎকণ্ঠা ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না। সকাল হয়ে গেল। সীমা ঘুম থেকে উঠল আর সোজা বুড়োর কাছে গেল। সে তীব্র স্বরে জিজ্ঞাসা করলো, হ্যাঁ, তোমার কাফিলা কি এসেছে, না আবার নতুন কোনো অজুহাত? বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, দল আসেনি। সীমা রেগে গেল, আমি আগেই জানতাম কোনো দল আসবে না। তুমি আমাকে অন্য কোনো উদ্দেশ্যে এখানে আটকে রেখেছো। আমি এসব বুঝে গেছি। আমি এখন এক মিনিটও এখানে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি। হঠাৎ বুড়ো লোকটা তার সামনে এসে দাঁড়ালো, তার পথ আটকে বলল, তুমি এখান থেকে যেতে পারো না। সীমা বলল, পথ থেকে সরো, নয়তো আমি জোরে চিৎকার করব।
বুড়ো ধীরে বলল, তোমার আওয়াজ এখানে কেউ শুনবে না। সীমা রেগিয়ে চেঁচিয়ে উঠল, তুমি কি চাও? কেন আমাকে থামাচ্ছ? তোমার তো আমার বাবার বয়সী, তোমার কি একটুও লজ্জা করে না? বৃদ্ধটি গম্ভীর সুরে বলল, তুমি যেমন ভাবছো তেমন নয়। তুমি যাকে খুঁজতে আজমির যাচ্ছ হয়তো সে এখানে কোথাও আছে। সীমা বলল, আমার এখানে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না। আর এটা তোমার কিভাবে জানা যে আজমির আমি কাউকে খুঁজতে যাচ্ছি? বৃদ্ধ বলল, এটা আমি এখনই বলতে পারবো না, কিন্তু তুমি যদি আজ রাতটা এখানেই থাকো তাহলে সেটা তোমার জন্যই ভালো হবে। সীমা অবাক হয়ে গেল, মনে মনে ভাবলো, আবার সেই ফন্দি, বারবার আমাকে কেন আটকিয়ে রাখছে? শেষ পর্যন্ত এর আসল সমস্যা কি? বুড়ো বলল, বলছি না, আরো এক রাত রইলে তো কাল সকালে তোমার সব প্রশ্নের উত্তর মিলবে, হয়তো তোমার আজমির যাওয়ার দরকার পড়বে না। সীমা তখন বিভ্রান্ত হয়ে গিয়েছিল। সে অবাক হয়ে নিজের ভেতর তাকালো, এটা কি করে জানলো আমি কি খুঁজছি? আমার কোনো সমস্যা আছে? সীমার মনের ভিতর প্রশ্নের ঝড় উঠল, কিন্তু এখন তার বুড়োর পর একদমই বিশ্বাস ছিল না। সে বুড়োকে ঠেলে দিয়ে ঝুপড়ি থেকে দৌড়ে বেরিয়ে গেল। বুড়ো তার পেছনে পেছনে দৌড়ে এসে ডাকলো, থামো, যদি তুমি চলে যাও তাহলে সবকিছু নষ্ট হয়ে যাবে। অনেক দূরে যাওয়ার পর সীমা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তার শ্বাস কষ্ট হচ্ছিল, কিন্তু মনটা ভয়ে আর অস্থিরতায় ভরা ছিল। হঠাৎ পিছন থেকে এক বুড়ো হাঁপাতে হাঁপাতে তার কাছে এসে দাঁড়ালো। তার শ্বাস তীব্র হলেও তার কণ্ঠে এখনো রহস্যময়তা ছিল। বৃদ্ধ ধীর স্বরে বলল, আমি তোমাকে শেষবার বলছি, ওই বাড়িতে ফিরে যাও, তাহলে হয়তো আজমির যাওয়া দরকার পড়বে না। সীমা ক্লান্ত হলেও কণ্ঠস্বরে জিজ্ঞেস করল, যদি কিছু থাকে তাহলে স্পষ্ট করে বলছো না কেন? বুড়ো গম্ভীর শ্বাস নিল আর বলল, এ কথা আমি এখনই বলতে পারবো না। যদি এখনই বলি তাহলে সবকিছু নষ্ট হয়ে যাবে। কিন্তু একটা কথা বলতে পারি, তুমি তোমার স্বামীকে খুঁজতে বেরিয়েছো। সীমা এ কথা শুনে হকচকিয়ে গেল। তার শ্বাস যেন মুহূর্তেই থেমে গেল। হ্যাঁ, আমি আমার স্বামীকে খুঁজতে বেরিয়েছি। ও অনেক দিন ধরে নিখোঁজ। আমি ওকে অনেক জায়গায় খুঁজেছি। এখন আমি আজমিরের দিকে যাচ্ছি। তুমি এসব কিভাবে জানলে? সে চমকে জিজ্ঞাসা করলো। বৃদ্ধ খুব গম্ভীর সুরে বলল, আমার এসব জানা আছে, কিন্তু তোমাকে আমার সাথে এক রাত কাটাতে হবে, তবেই আমি তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারবো। সীমা এই অদ্ভুত শর্ত শুনে তরজরে পড়ে গেল। ভয় আর সন্দেহে বিভ্রান্তে পড়ে গেল। বুড়ো লোকটার দিকে তাকিয়ে রইল, এটা আবার কি নতুন ফাঁদ? এখন এই রাতটা আমার সঙ্গে কি করতে চায়? সীমা মনে মনে ভাবতে লাগলো। বুড়ো লোকটা ওখানেই দাঁড়িয়ে থাকলো, খুব গম্ভীর আর স্থির। তার চোখ এখনো সীমার দিকে আটকে রইল। কিছুক্ষণ ভাবনার পর সীমা বলল, ঠিক আছে, থাকবো আরেক রাত এখানেই। এটা শুনে বুড়ো লোকটার মুখে হাসি ফুটে উঠল। তার চোখ ঝিলিক দিয়ে উঠল, যেন কোনো লক্ষ্য কাছে এসে গেছে। ঠিক আছে, বলল সে। সীমা আর বুড়ো লোকটা এখন বাড়ির দিকে হাঁটা শুরু করলো। সীমা এগিয়ে যাচ্ছে, বুড়ো লোকটা তার পেছনে আসছিল। বুড়োটা হাঁটা এখন আগের মতো তাড়াহুড়া ছিল না, বরং একটা স্থিরতা ছিল। তার চোখে আগের পুরনো উচ্ছ্বাস এখনো লেগেছিল। সে মনে মনে ভাবছিল, আজকে রাতটা কত কষ্টে এসেছে, এই রাতটাকে আমি কখনো এভাবে হারিয়ে যেতে দিব না।
রাত হয়ে গিয়েছে। সীমা এখন অনেক সচেতন হয়ে উঠছে। নিজের বিছানায় শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। সে জেগেছিল, ধীরে ধীরে নিজের সঙ্গে কথা বলছিল আর প্রতিটি শব্দে সাবধান হয়ে উঠছিল। বুড়ো লোকটা তার বিছানায় বসে সীমার দিকে তাকিয়েছিল। যখন রাতের শেষটা এলো, তার মনে হলো সীমার চোখ বুজে আছে। তখন সে ধীরে ধীরে উঠে সীমার কাছে গিয়ে বসলো। সে সীমাকে ভালোবাসা ভরা চোখে দেখতেই লাগলো। তারপর তার হাত ধরে নিজের বুকের কাছে টেনে নিল। সীমা হঠাৎ হাত ছাড়িয়ে নিল এবং রেগে মুখ ঘুরিয়ে নিল। বুড়ো চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়ল। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, বরং একটা অপেক্ষা ছিল, যেটা তার এখন শেষের কাছাকাছি। সীমা আগে জেগেছিল, তার চোখে ঘুম ছিল না, বরং উদ্বেগ আর ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার সে কিছু না বলে, বুড়োকে কিছু না জিজ্ঞেস করে ওখান থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিল। যে মুহূর্তে ঝুপড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছিল, তার চোখে পড়ল এক কোণে বসে থাকা একজনের উপর। সেখানে এক যুবক বসেছিল, সুন্দর আর উজ্জ্বল মুখ, পরিপাটি কাপড় পরা, কিন্তু তার মুখ অন্যদিকে করা ছিল। সীমা অবাক হয়ে গেল। তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কে যুবক? ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তার দিকে তাকালো। সীমা তাকে দেখে স্তম্ভিত হয়ে গেল, যেন পায়ের নিচ থেকে জমি সরে গেছে। সে তো আমার স্বামী নিতিন। সে দৌড়ে ওই যুবকের গলায় ঝাঁপিয়ে পড়ল। চোখ ভরে এলো অশ্রুতে। তার জন্য এই মুহূর্তটা জাদুর মতো ছিল। সীমা বলল, তুমি এখানে? আমি কি স্বপ্ন দেখছি? নিতিন তাকে জড়িয়ে ধরল আর বলল, না, এটা স্বপ্ন না, এটাই বাস্তবতা। আমি ফিরে এসেছি। সীমার খুশির কোনো শেষ ছিল না। বছরের পর বছর যাকে খুঁজেছিল, আর সে তার সামনে দাঁড়িয়ে আছে। সীমা অবাক হয়ে নিতিনকে জিজ্ঞাসা করলো, কিন্তু তুমি কোথায় ছিলে? তুমি এই বুড়োর বাড়িতে কিভাবে এলে? ওই লোকটাকে আমার মোটেই ভালো লাগছিল না। তুমি তাকে চেনো? নিতিন তার চোখের দিকে তাকালো। এবার তার চোখে রহস্য নয়, বরং কষ্টের অবসান। সে বলল, আগে ওই বুড়োটাকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। সীমা ঝুপড়ির প্রতিটা কোণা খুঁজতে লাগলো, কিন্তু বুড়োটা কোথাও ছিল না। সে ফিরে এসে বলল, হয়তো কোথাও ছিল না, মনে হচ্ছে গায়েব হয়ে গেছে। ও কোথায় চলে গেল? নিতিন গভীর শ্বাস নিয়ে বলল, ও কোথায় গেছে সেটা তোমারই বুঝতে হবে। তবে তার আগে জানতে চাও আমি এত বছর কোথায় ছিলাম? সীমা দ্রুত বলল, হ্যাঁ বলো, কোথায় ছিলে? এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসতে চলছে। নিতিন শুরু করলো, একদিন আমি বাড়ি থেকে বের হয়ে বাজারের দিকে যাচ্ছিলাম। পথে আমার সাথে দেখা হয় দুটো বুড়ো লোক আর একখানা তরুণী মেয়ের সঙ্গে। বুড়ো লোকটা যেন কোনো সাধুর মতো লাগছিল। মেয়েটা ছিল খুব সুন্দরী। আমি তাদের সঙ্গে মজা করছিলাম। ওই মেয়েটাকে বললাম, তুমি এই বুড়োর সঙ্গে কেন আছো? তোমার তো কোনো যুবকের সঙ্গে থাকা উচিত ছিল। কিন্তু হয়তো ওই মেয়েটা কিছু জানতো। তার মধ্যে ছিল রহস্যময় কোনো শক্তি। সে আমার দিকে তাকালো আর কিছু পড়লো আর হঠাৎ আমার ওপর ফু দিয়ে দিল। মুহূর্তের মধ্যেই আমি বুড়োর মতো হয়ে গেলাম। আমার চেহারা একেবারে তার মতো হয়ে গেল। তারপর সে বলল, এটাই তোমার শাস্তি, এখন থেকে সারা জীবন এভাবেই থাকবে। সীমা তখন স্তব্ধ হয়ে শুনছিল। সীমার শ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। নিতিনের সামনে এগিয়ে বলল, কোথাও যদি এমন হয় নিজের মানুষ ভালোবাসা দিয়ে তোমার খোঁজে এই নির্জন জায়গায় আসে, তোমার সাথে সময় কাটায়, তারা তোমার আসল পরিচয় না জেনেও পাশে থাকে, তাহলে তুমি তোমার আসল রূপে ফিরে আসতে পারবে। আর হ্যাঁ, আরেকটা শর্ত ছিল, তুমি নিজের পরিচয় নিজে বলতে পারবে না। সীমা কাঁদতে কাঁদতে বলল, তাহলে তুমি সেই বুড়ো? নিতিন মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, আমি সেই বুড়ো। সীমা যেন স্থির হয়ে গেল, তার চোখে জল চলে এলো। সে দৌড়ে গিয়ে আবার নিতিনের গলায় ঝাঁপিয়ে পড়ল এবং বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি। নিতিন তার মাথায় হাত বুলিয়ে শান্ত সুরে বলল, এটার জন্য তোমার কোনো দোষ নেই। তুমি তো জানতেই না আমি তোমার স্বামী। তোমার মন সৎ ছিল, তোমার মনোভাব পবিত্র ছিল, আর সেই শক্তি আমার শাস্তিকে ভেঙে দিয়েছে। সীমা কাঁদছিল, কিন্তু সেই কান্নায় এখন আর কোনো ভয় ছিল না, ছিল স্থির আর বিশ্বাসের শক্তি। দুজনের জীবনে নতুন অধ্যায় শুরু হলো, কিন্তু সেই মুহূর্তে সীমা বুঝতে পারছিল না এতদিনের ভয়, যন্ত্রণা, রহস্য মিলেই এখন কেবল একটাই সত্য বেরিয়ে গেছে। তার স্বামী নিতিন ফিরে এসেছে। এখন দুজনে আবার একটা নতুন জীবন শুরু করলো, কিন্তু এবার তাদের মধ্যে কোনো রহস্য নেই, কোনো দূরত্ব নেই। এখন শুধু বিশ্বাস আছে, এমন একটা সম্পর্ক আছে যা শাস্ত্রীয় থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। যদি ভালোবাসা সত্যি হয়, তাহলে সেটা প্রতিটি পরীক্ষা, প্রতিটি সময় আর প্রতিটি দূরত্ব পার করে আবার ফিরে আসে। আর যদি ভালোবাসা কেউ ঠকায়, তাহলে সেটা শাস্তি হয়ে ফিরে আসে। কিন্তু ধৈর্য, বিশ্বস্ততা আর আন্তরিকতার সঙ্গে সেই ভালোবাসা একদিন পুরস্কারে পরিণত হয়। মানুষের বাহিরের চেহারা যেমনই হোক, আসল পরিচয় আসে তার হৃদয়ের সততা আর নিয়তের পবিত্রতা থেকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন ও আকর্ষণীয় গল্পে।